মা লক্ষ্মী, আমার মা লক্ষ্মী, এই দোকানে প্রথম পা রাখলো, সঙ্গে সঙ্গে এত বড় একটা অর্ডার। ঋষি, এত বড় অর্ডার আমাদের এই শিমুলপুরা বস্ত্রালয় কোনোদিন সাপ্লাই করেনি। স্বয়ং মা লক্ষ্মীকে নিয়ে এসেছিস রে ঋষি। মা লক্ষ্মী, আমার মা, আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মী।
তোমরা বড্ড সুপারস্টিশিয়াস জানো তো, জাস্ট একটা কোইন্সিডেন্স ছাড়া আর কিছু না।
আরে কি বলছিস ঋষি? হ্যাঁ, দাদার কথাকে হেলাফেলা করবি না, একদম ঠিক কথা বলেছে দাদা, একেবারে ঠিক কথা।
না না ছোটকা, ওনাকে কিছু বলো না, ওনার কাছে তো আমি, কোকো, মোমো, মিষ্টি আমরা খারাপ, খুবই খারাপ।
সে তো বটেই, খারাপ না হলে হয়। এই বাড়ি থেকে দুপা দূরে দোকান, সেখানে তোমাকে ছাড়তে এসেছে, খারাপ।
আরে মানে তোমরা সবাই জানো it's on the way. আমি অফিসেই যাচ্ছিলাম, ভাবলাম ছেড়ে দিই। এনিমে অনেক কাজ আছে, অফিসে যাচ্ছি আমি।
এই ঋষি, আমি
বাড়িতে এমন ঝামেলা হলো তোমরা না খেয়ে বেরিয়ে এলে। এনো দয়া কাকি তোমাদের জন্য খাবার পাঠিয়েছে, খেয়ে নিও কিন্তু। হ্যাঁ জেঠু বলছি শোনো না, আমার না একটা ঘাগরা লাগবে মিষ্টির জন্য।
হুম, ও মিষ্টির জন্য খাগড়া? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো সঙ্গে করে।
টাকাটা কিন্তু নিতে হবে জেঠু। হ্যাঁ, আমি একবার রোজগার করা শুরু করি, তারপরে এসে তোমাকে টাকাটা দিয়ে যাব।
নেবো তো, আমার মা লক্ষ্মী তার রোজগার করা টাকা দেবে, আমি না নিয়ে থাকতে পারি? নেবো নেবো, মা লক্ষ্মীর টাকা নিয়ে আমি আমার দোকানের লক্ষ্মীর ঝাঁপিতে রেখে দেবো। আজ রানা আমার বুকেতে যে দাগাটা দিল, তুই পারলে ধীরে ধীরে সেই ক্ষতটাকে সারিয়ে দিস মা, কেমন?
জেঠু তুমি কষ্ট পেও না, দেখো একদিন সব ঠিক হয়ে যাবে। এরকম কেন করছো? কাঁদতে নেই, কাঁদতে মিষ্টি, এই তো দেখ ঝিল্লি চলে এসেছে।
ঝিল্লি, তুই আমার জন্য ঘাগরা এনেছিস?
হ্যাঁ এনেছি তো।
দইয়া রে দইয়া, মিষ্টি এটা তো কিতনা সুন্দর আছে।
ঝিল্লি, thank you.
তোদের ছোটবেলাটা আমি কিছুতেই আমার ছোটবেলার মতো হতে দেব না, কিছুতেই না। এটা কি হলো? একটা আমাদের তরফ থেকে আর একটা মেজদা ভাইয়ের তরফ থেকে। সত্যি ঝিল্লি, তোমার মতো করে না বাচ্চাগুলোকে কেউ ম্যানেজ করতে পারে না জানো। এই তো তুল, চল একটা ছবি তুলি।
মেজদা ভাই, তিনি তো ঝোড়াতে নিবেদিত প্রাণ, ঝোড়াই ওনার জান প্রাণ জানে মান। আর আর এই ঝিল্লি চৌধুরী হলো শুধু বকুনির পাত্রী।
খাগড়া খাগড়া নিয়ে আতিথ্যতা করা হচ্ছে। পড়াচ্ছি আমি খাগড়া। আমার বাবাসকে উল্টে ফেলে দিয়ে আমার এই রিসেপশনে খাগড়া পরার জন্য নাচানাচি করা হচ্ছে। দেখাচ্ছি মজা।
দুজনে সুজনে রয়েছে যেন। Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।